আসসালামু আলাইকুম দর্শক, 1971 সালে বাংলাদেশ স্বাধীনতার পরবর্তী সময়ে যে একটি ধারায় বাংলাদেশ পরিচালিত হচ্ছিল এবং রাজনৈতিক যে সংস্কৃতি ছিল সেই সংস্কৃতি পরিবর্তন হোক এমনটি চাওয়া ছিল আমাদের আপামর জনগণের। সেই ইতিহাসকে ঢেকে দিয়ে একটি নতুন ইতিহাস তৈরি হতে যাচ্ছে আগামীকাল। আগামীকাল বিকেল 5টায় সময়ের কাঁটায় কাঁটায় দেশের রাজনৈতিক অঙ্গনে এক নতুন দিগন্তের সূচনা ঘটতে চলেছে। কারণ এই সময়েই দেশের প্রধান উপদেষ্টা জুলাই ঘোষণাপত্র পাঠ করবেন, যার দিকে তাকিয়ে আছে গোটা জাতি। এই ঘোষণাপত্র শুধু একটি প্রথাগত ভাষণ নয়, বরং একটি সম্ভাবনার জানালা, একটি দায়বদ্ধতার প্রতিশ্রুতি এবং একটি জাতির সম্মিলিত ভবিষ্যতের চিত্রপট, যা হতে পারে আশা কিংবা আশঙ্কার আধার। ঘোষণাপত্রে কি থাকতে পারে? রাজনৈতিক বিশ্লেষক ও সাধারণ জনগণ উভয়েরই দৃষ্টি নিবদ্ধ ঘোষণাপত্রের সম্ভাব্য বিষয়বস্তুর দিকে। এটিকে কেবল একটি বক্তৃতা হিসেবে দেখা হবে না, বরং এটি হতে পারে অন্তর্বর্তী সরকারের রূপরেখা এবং ভবিষ্যৎ পরিকল্পনার কেন্দ্রবিন্দু। নির্বাচনকালীন রূপরেখা ও সময়সূচি। জনগণের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, পরবর্তী জাতীয় নির্বাচন কখন এবং কিভাবে অনুষ্ঠিত হবে? ঘোষণাপত্রের একটি নির্দিষ্ট ও স্বচ্ছ সময়সূচি ঘোষণা করা হতে পারে, যাতে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন নিশ্চিত করা যায়। রাজনৈতিক সমঝোতার আহ্বান থাকতে পারে এখানে। দেশের বিভক্ত রাজনৈতিক পরিবেশে জাতীয় ঐক্যের প্রয়োজনীয়তা এবং এখন সর্বাধিক গুরুত্বপূর্ণ বিষয়। ঘোষণাপত্রে সব দলের সঙ্গে সংলাপের বার্তা ও সহমতের ভিত্তিতে একটি গ্রহণযোগ্য পদ্ধতি চূড়ান্ত করার সংকল্প থাকতে পারে। প্রশাসনিক নিরপেক্ষতা ও নিরাপত্তার নিশ্চয়তা বিষয়ক আলোচনা থাকবে এখানে। নির্বাচনকালীন সময়ে প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী ও বিচার বিভাগ যেন নিরপেক্ষ ভূমিকা পালন করে তা নিশ্চিত করতে প্রয়োজনীয় পদক্ষেপের ঘোষণা আসতে পারে। অর্থনৈতিক স্থিতিশীলতা ও জনজীবনের স্বস্তি সম্পর্কে কিছু কথাবার্তা হতে পারে এখানে। দ্রব্যমূল্য বৃদ্ধি, কর্মসংস্থান সংকট, বৈদেশিক মুদ্রার চাপ ইত্যাদি বাস্তবতার অর্থনৈতিক স্বস্তি ফিরিয়ে আনার লক্ষ্যে কিছু জরুরি পদক্ষেপ ও প্রতিশ্রুতি উঠে আসতে পারে এই ঘোষণাপত্রে। গণমাধ্যম ও মতপ্রকাশের স্বাধীনতা। সম্প্রতি সময়ে গণমাধ্যমের উপর চাপ ও মতপ্রকাশের বিধিনিষেধ নিয়ে জনমনে অসন্তোষ রয়েছে। এর প্রেক্ষিতে একটি স্বাধীন ও দমনমুক্ত পরিবেশ তৈরির অঙ্গীকার উত্থাপিত হতে পারে। জনগণের আশা আকাঙ্ক্ষা প্রতিফলন ঘটবে কিনা, এই প্রশ্নের উত্তরে নির্ভর করছে ঘোষণাপত্রের ভাষা ও দৃষ্টিভঙ্গির উপর। দেশের সাধারণ মানুষ রাজনৈতিক দ্বন্দ্বে ক্লান্ত। তারা চায় শান্তি, স্থিতিশীলতা, গণতান্ত্রিক অধিকারের নিশ্চয়তা ও অর্থনৈতিক স্বস্তি। যদি ঘোষণাপত্রে কেবল প্রতীকী বার্তা বা সাধারণ আশ্বাস দেওয়া হয়, তবে জনগণের আশা আকাঙ্ক্ষা সেখানে প্রতিফলিত হবে না। বরং যদি সেখানে যুক্তিযুক্ত পরিকল্পনা, বাস্তবমুখী উদ্যোগ ও জনসম্পৃক্ততার অঙ্গীকার থাকে, তবেই তা হবে একটি ঐতিহাসিক দলিল। বিশেষ করে তরুণ সমাজ, শ্রমজীবী মানুষ, নাগরিক অধিকার কর্মী, বুদ্ধিজীবী ও দেশের প্রান্তিক জনগোষ্ঠীর চাওয়া হচ্ছে এই ঘোষণার মাধ্যমে, এই ঘোষণাপত্রের মাধ্যমে একটি নতুন গণতান্ত্রিক দিগন্তের ভিত্তিপ্রস্তর স্থাপন। আগামীকাল বিকেল 5টায় এই ঘোষণাপত্র কেবল একটি ভাষণ নয়, এটি হতে চলেছে একটি জাতির পরবর্তী যাত্রাপথ নির্ধারণের মৌলিক দলিল। এখানে যদি জনগণের দীর্ঘদিনের আকাঙ্ক্ষা, রাজনৈতিক আস্থার সংকট ও রাষ্ট্রীয় দায়িত্বশীলতার প্রতিচ্ছবি না থাকে, তবে সেটি হবে আরেকটি শূন্য ঘোষণার সংযোজন মাত্র। তবে যদি এই ঘোষণাপত্র সত্যি যুগোপযোগী ও দৃষ্টান্তমূলক হয়, তবে এটি হতে পারে এক নতুন ভোরের অঙ্গীকার, যেখানে রাষ্ট্রের চালিকা শক্তি হবে জনগণ, পথপ্রদর্শক হবে গণতন্ত্র, আর ভিত্তি হবে ন্যায়, শান্তি ও স্বাধীনতা। আমরা চাই আগামীকালকের নতুন ইতিহাস উন্মোচনের মাধ্যমে বাংলাদেশ একটি নতুন দিগন্তের দিকে পৌঁছে যাক এবং বাংলাদেশের রাজনীতি, অর্থনীতি সবকিছু আগামীকাল জুলাই ঘোষণার মাধ্যমে, ঘোষণাপত্রের মাধ্যমে মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটুক এবং জাতীয় ঐক্য সুসংহত হয়ে বাংলাদেশের রাজনীতি একটি শান্তি শৃঙ্খল ও জনগণের মতের উপর নির্ভর করে চলার মতো একটি রাজনৈতিক দল, একটি রাজনৈতিক ঐক্য প্রতিষ্ঠিত হোক, এটাই আমাদের প্রত্যাশা। আগামীকাল আমরা জুলাই ঘোষণাপত্রকে স্বাগত জানানোর জন্য প্রত্যেকে আকুল আগ্রহে অপেক্ষমান। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।